আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। আক্কলমানরে ইশারা, বেআক্কলরে ঠিশারা। লক্ষ্য করুন ভাইয়েরা আমার, বহুদিন পূর্বে এক বেকুব বেআক্কলের কথা। আমাদের দেশে একটা প্রবাদ আছে, আক্কলমানরে ইশারা, বেআক্কলরে ঠিশারা। একদিন একদা এক বেকুব, সে বহু দীর্ঘ পথ চলার কারণে একটি বিশাল বটগাছের নিচে বসলেন। বসার পরে দেখলেন পাশে তরমুজ ক্ষেত, আর তরমুজ ক্ষেতে ছোট ছোট গাছ, চিকন চিকন লতা, বিশাল বড় বড় তরমুজ। অপরদিকে লক্ষ্য করলেন বিশাল বটগাছ, মোটা মোটা ডাল, ছোট ছোট ফল। সে দীর্ঘক্ষণ নিজে নিজে হাসি ঠাট্টা বিদ্রূপ করে বললেন, "এটা কি আল্লাহর উচিত হইল, ঠিক হলো? বিচার তো ঠিক হলো না।" আর বলতে লাগলেন, বিশাল, তারপরে দি বটগাছ, মোটা মোটা ডাল, ছোট্ট ছোট্ট ফল, আর ছোট ছোট গাছ, চিকন চিকন লতা, বড় বড় তরমুজ। আল্লাহ, এটা তো তোমার ঠিক হয়নি বলে উপরের দিকে লক্ষ্য করা মাত্রই একটি পাখি আইসা ওই বটগাছের ফলের মধ্যে ঠোকর মারার সাথে সাথে ওই বেকুবের নাকের উপরে পড়ল। পড়ার সাথে সাথে নাক দিয়ে রক্ত বের হয়ে কিছুক্ষণ একটু বেহুঁশ অবস্থা হলো। উঠার পরে চিন্তা করলো, আল্লাহর তো বিচার ঠিকই আছে, যে এই বিশাল তরমুজ যদি বটগাছে ডালে ধরতো, তো এতক্ষণে তো আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হয়ে যেত। তো ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, আমাদের দেশে এরকম কিছু বেকুব আছে, বেক্কল আছে। বিশেষ করে নাস্তিকরা, তারা আল্লাহ রাব্বুল আলামিনের যে বিভিন্ন নেয়ামত এবং আল্লাহর হাকিকত, আল্লাহ রাব্বুল আলামিনের যে নেয়ামত, তারা অস্বীকার করেন এবং ভ্রান্ত কথাবার্তা বলেন, মানুষকে বিপথগামী করেন। এই সমস্ত বেকুবদেরকে, বেক্কলকে বলা হয় আক্কলমানরে ইশারা, বেক্কলরে ঠিশারা। এই সমস্ত নাস্তিকদেরকে ঠিশারা দিল, তাদের হুঁশ আসে কিনা আল্লাহ ভালো জানে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর নেয়ামত, আল্লাহর কুদরতের দিকে সন্তুষ্ট থাকাই উচিত। আল্লাহ রাব্বুল আলামিন যাকে যেই অবস্থা রেখেছেন, যাকে যেভাবে রেখেছেন, সকল অবস্থা আল্লাহ রাব্বুল আলামিনের সকল কুদরত দেখে আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করা ইমানদারদের ইমানি দায়িত্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।